নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আছো ভালো আছো? বেদুইন নতুন ভাগে সবাই স্বাগত। আজকে মোটামুটি সন্ধে হয়ে গেছে, টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আজকে এখনই বেরোতে হবে নবদ্বীপের থিম প্যান্ডেলের প্রস্তুতি দেখানোর জন্য, কারণ এরপরে আর সময় পাওয়া যাবে না, কারণ অনেকগুলো জায়গায় যাওয়া বাকি। তো নবদ্বীপে হাতে গোনা হয়তো 6-7টা থিম প্যান্ডেল হয়, তো সেই থিম প্যান্ডেলগুলো কোথায় কী কী হচ্ছে, নতুন ধরনের কী কী হচ্ছে সব জানাবো। তো তার জন্য চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। তবে আরেকটা কথা বলে রাখি, এরপরে কিন্তু যদি বৃষ্টি সঙ্গ না দেয়, কারণ বৃষ্টির সঙ্গ দিলে যাওয়া আর হবে না, আর বৃষ্টি যদি সঙ্গ না দেয় তাহলে কিন্তু কল্যাণী, জিরাট আর বাদকুল্লার ঠাকুরের প্যান্ডেলের ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসবে এবং সেগুলো কিন্তু পুজোর যে 6 দিন ষষ্ঠী সপ্তমী এগুলোর আগেই আসবে, যাতে তোমরা ভালো করে ঘুরতে পারো এবং কোন ক্লাবে কী কী ঠাকুর আছে সেগুলো যেন ভালো করে দেখতে পারো। তো অবশ্যই কিন্তু তার আগে জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। আচ্ছা, শুরুটা করলাম আদিন ক্লাব দিয়ে। তো আদিন ক্লাবে এবারে থিম প্যানেলটা কিন্তু বেশ সিম্পল হচ্ছে বা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো একটা কথা বলে রাখি, আদিন ক্লাব যদি শুরু করেন তাহলে মোটামুটি চোখ বরাবর সোজা গেলে কিন্তু একদম মুড়িঘাট বা একদম ব্রিজের তলা অবধি পরপর কিন্তু অনেক থিমের ঠাকুর রয়েছে। আর যারা যারা ব্রিজের তলায় ঠাকুর দেখতে যাচ্ছেন তারা কিন্তু একটা কাজ করতে পারেন, ব্রিজের তলা দিয়ে একদম ঠাকুর দেখা শুরু করে পুরো নাক বরাবর সোজা কিন্তু আদিন ক্লাব চলে আসতে পারেন। পরপর কিন্তু সব করা প্যান্ডেল কিন্তু ভালো মতো হচ্ছে। তো এইটা তো গেল আদিন ক্লাব। তো আর এটা হচ্ছে কিন্তু একদম বড়ালঘাটের মোড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে বড়ালঘাটের মোড়টা দেখতে পাচ্ছেন, এখান থেকে সামনে একটু এগিয়ে আসলে কিন্তু একদম ডান হাতে পড়ছে বা বাঁ হাতে পড়ছে এই প্যান্ডেলটা। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু পোড়াঘাটে হচ্ছে। প্রত্যেকবারে কিন্তু এখানে ভালো ভালো প্যান্ডেল মানে থিম করে, থিমের প্যান্ডেল করে। তো এইবারও কিন্তু এই থিমটা করা হচ্ছে, বেশ জবরদস্ত লাগছে কিন্তু। আর এইগুলো এখনো সবে মাত্র মানে শেষের দিকে বলা যেতেই পারে, আর কদিনের পরে কিন্তু পুরোপুরি দেখা যাবে। তবে আশা করছি ষষ্ঠীর মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং সেই সময় কিন্তু তোমাদের সবার সামনে তুলে ধরবো। আর এইটা কিন্তু হচ্ছে যেখানে গতবার কিন্তু চোখ লাগিয়েছিল, পুরো নবদ্বীপকে তাক লাগিয়েছিল, I think ওটা করেছিল বৃদ্ধাশ্রম নিয়ে, তো সেটা কিন্তু তাক লাগিয়েছিল। এইবার কিন্তু এইটা কিন্তু নারী নিয়ে কিছুটা হচ্ছে, তো এইবারও কিন্তু চমক লাগাতে পারে। আর এইটা কিন্তু আমাদের one of my most favourite বলতে পারো মণিপুরে এটা হচ্ছে, কারণ প্রত্যেকবার কিন্তু মণিপুর কিন্তু থিমের প্যান্ডেলের জন্য বিখ্যাত নবদ্বীপ, এটা সবাই জানো। তো এইবার কিন্তু মণিপুরে এই প্যান্ডেলটা হচ্ছে। আর একটা কথা বলে রাখি, এই লাইন দিয়ে কিন্তু প্রতিটা প্যান্ডেল পড়ে যাচ্ছে, বুঝতেই পারছো, যারা যারা চেনো তারা জানো, আর যারা যারা চেনো না তাদেরকে একটা কথা বলে রাখি, মণিপুর দিয়ে কিন্তু সোজা আইদিন ক্লাব চলে যেতে পারো, বা আইদিন ক্লাব হয়ে সোজা কিন্তু মণিপুর হয়ে ব্রিজের তলায় চলে আসতে পারো। তো এই লাইনে কিন্তু অনেকগুলো প্যান্ডেল পড়ে। আর এই শেষ যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু লাইনের শেষ বলতে পারো, এটা ব্রিজের তলায় এবার হয়েছে। আচ্ছা, আরেকটা ঠাকুর কিন্তু এই লাইন চ্যুত হয়ে হয়, সেটা হলো গ্রিন পার্ক ডায়াগনস্টিকের সামনে। তো এছাড়াও কিন্তু শ্রীরামপুরে অনেকগুলো থিমের ঠাকুর হচ্ছে, সেইগুলো অবশ্যই দেখাবো। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর কেমন হয় প্যান্ডেলগুলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।